তুমি কি জানো সনাতন ধর্মে তেত্রিশ কোটি দেবতা কথাটার আসল মানে কি? অনেকে ভাবে সত্যি সত্যিই তেত্রিশ কোটি দেবতা আছে, কিন্তু কোটি মানে এখানে সংখ্যা নয়, বরং প্রকার বা শ্রেণী। বেদে বলা হয়েছে মোট তেত্রিশ প্রকার দেবতা আছে, যাদের মধ্যে রয়েছে আট প্রকার বসু, অর্থাৎ বসুরা হলেন প্রকৃতির মূল উপাদান বা শক্তির প্রতীক। এগারো প্রকার রুদ্র, অর্থাৎ রুদ্ররা হলেন শিবের বিভিন্ন রূপ বা শক্তি, যা মানবের প্রাণশক্তি, ক্রোধ, বেদনা ও রূপান্তরকে নির্দেশ করে। বারো প্রকার আদিত্য, অর্থাৎ আদিত্যরা হলেন সূর্যের দ্বাদশ রূপ, সময়, ঋতু, আলোক ও ধার্মিক শক্তির প্রতীক। দুই প্রকার অশ্বিনী কুমার, অর্থাৎ অশ্বিনী কুমাররা হলেন দুই যমজ দেবতা, দেবতাদের চিকিৎসক ও স্বাস্থ্যের রক্ষক। এই দেবতারা আসলে প্রকৃতির শক্তির প্রতীক। তাই তেত্রিশ কোটি দেবতা মানে তেত্রিশ প্রকার দেবতা। ঈশ্বর অসংখ্য রূপে, প্রতিটি শক্তিতে, প্রতিটি জীবনে বিরাজমান। সনাতন ধর্ম বলে প্রকৃতির প্রতিটি শক্তি ঈশ্বরেরই প্রকাশ।